নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার একটি সুন্দর ভিডিওতে সুস্বাগতম নিয়ে এসেছি। বিয়ে করলে শরীর থেকে উধাও হবে নানা জটিল রোগ, দাবি জানাচ্ছে গবেষকরা। কি এমন জটিল রোগ শরীর সরে যাবে বিয়ে করলে, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তাহলে চলুন জেনেই নেওয়া যাক। দুটি মনের মিলন হওয়ার পরে মানুষ বিয়ের বন্ধনে আবদ্ধ হয়, কিন্তু বিয়ে যদিও পারিবারিকভাবে হয়ে থাকে, তবে বিয়ের পর দুজন অচেনা মানুষ খুব ভালোভাবে একে অপরকে বুঝতে সক্ষম হন। এতে তাদের বন্ধন আরও মজবুত হয়। এছাড়া বিয়ে সামাজিক এবং পারিবারিক বন্ধনও। তবে বিয়ে শুধু একটি সামাজিক এবং পারিবারিক বন্ধন না, সুস্থ থাকতে বিয়ে রয়েছে প্রয়োজনীয়তা। সম্প্রতি স্বাভাবিক একটি ওয়েবসাইটে উল্লেখ করেছেন যেমন তথ্য যে বিয়ে এবং সুস্থ এই দুই নিয়ে ওয়েবসাইটে আলোচনা করেছেন, তা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা। বিয়ের ফলে স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিত শারীরিক সম্পর্ক স্থাপিত হয়, যার ফলে দাম্পত্যের শরীর রোগ ও প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দ্বিতীয়ত, মানসিক চাপ কমে। শরীর সঙ্গীর ঘনিষ্ঠতা মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে পারে। গবেষকরা জানান, সুস্থ জীবনের জন্য শারীরিক ঘনিষ্ঠতা অত্যন্ত জরুরি। হার্ট অ্যাটাকের ঝুঁকি নেই। শারীরিক সম্পর্ক হৃৎপিণ্ডের জন্য উপকারী। হার্ট রেট ভালো রাখার পাশাপাশি এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন মাত্রা নিয়ন্ত্রণ করে। গবেষকরা জানান, যারা সপ্তাহে অন্তত দুদিন শারীরিক সম্পর্কে লিপ্ত হন তাদের হার্ট অ্যাটাক ও মৃত্যুর আশঙ্কা কম থাকে। ঘুম, শারীরিক সম্পর্কের পর দ্রুত ঘুমাতে পারবেন, কারণ অর্গাজমের সময় যে হরমোন নিঃসরণ হয় তা দেহকে শিথিল করে ঘুম ঘুম ভাব নিয়ে আসে। রক্তচাপ কমায়। নিয়মিত শারীরিক সম্পর্ক স্থাপিত হলে রক্তচাপ কমে বলে মনে করেন গবেষকরা। জোসেফ জে পিনসন গবেষণা বলছে শারীরিক সম্পর্কে রক্তচাপ কমায়। নারীর মূত্রাশয় নিয়ন্ত্রণ। স্বাভাবিক যৌন জীবন নারীর মূত্রাশয়ের মাংসপেশিকে সক্রিয় থাকে। বিশেষ করে অর্গাজমের সময় পেলভিক ফ্লোরের মাংসপেশি সংগঠিত হয়, যা একটি ভালো ব্যায়ামও বটে। কারণ প্রায় 30% নারী কোনো না কোনো সময় মূত্রাশয়ের উপর নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে পড়ে। ব্যথা কমায়। ব্যথা কমাতে অর্গাজম বেশি কার্যকর। অধ্যাপক বেরিয়ার কমিশারু জানায়, অর্গাজম ব্যথা বন্ধ করতে পারে, কারণ এতে যে হরমোন নিঃসৃত হয় তা শরীরের ব্যথা প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্যায়াম। নিয়মিত শারীরিক সঙ্গে প্রতি মিনিট 5 ক্যালোরি খরচ হয়। গবেষকরা জানায়, শারীরিক মিলনে দু ধরনের উপকার পাওয়া যায়। এক, হৃদকম্পনে গতি আনে। দুই, একই সঙ্গে অনেক মাংসপেশিকে সক্রিয় করে তোলে। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিওটি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।